হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটি সুন্দর দিন পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ। সবসময় আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহ অনেক মানুষকে অনেকভাবে অসুস্থ রেখেছেন আর আমরা তাদের তুলনায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সব দিক দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। মানুষের কত মানুষের কত অভাব, চাইলেও একটা জিনিস খেতে পারে না, চাইলেও কাউকে কিছু দিতে পারে না। আসলে সেদিক খেয়াল করতে গেলে মনে হয় যে অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালো রেখেছেন আল্লাহ তাআলা সব দিক থেকে। ইচ্ছে করলে বাচ্চাদের একটা জিনিস কিনে দিতে পারতেছি, ইচ্ছে করলেই ভালো ভালো খেতে পারতেছি, এবং কি আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন সকল দিক থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরও দ্বিগুণ করে দেন বান্দাকে, সেজন্য সবসময় তার শুকরিয়া আদায় করতে হবে। আর যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, তারা কখনোই মনের দিক থেকে সুখী হতে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে কখনোই শান্তি দেয় না। তো যার উছিলায় যে এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, আমাদেরকে পাঠিয়েছেন শুধু তারই ইবাদত করার জন্য, কিন্তু আমরা কজনই বা তার ইবাদত করি? তার ইবাদত তো করিই না, বরঞ্চ আমাদের আল্লাহ তাআলা যা দিয়েছেন তারপরেও আমরা সুখী না, আমরা সেটা দিয়ে খুশি না, আমাদের আরও চাই, আরও খাই খাই, মানে কি বলবো আর, মানে আমাদের চাওয়ারই কোনো শেষ হয় না। এত লোভ, এত কিছু আমাদের মধ্যে। এজন্যই বর্তমানে বেশিরভাগ লোকই মনের দিক থেকে সুখী হতে পারে না, কারণ মানুষের মনের মধ্যে শুধু হাহাকার আর শুধু লালসা, হিংসা, অহংকার, লোভ এগুলোই বেশি কাজ করে। তো সেদিক থেকে আসলে নিচের দিকের মানুষগুলোর দিকে তাকালে, যারা একবেলা পেট ভরে খেতে পায় না, যারা খুবই কষ্টে আছে, সে মানুষ দিক থেকে তাকালে মনে হয় যে আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রেখেছেন। তার কাছে সবসময় শুকরিয়া করি যে বাচ্চা কাচ্চা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন, এবং আমাদের বাচ্চা কাচ্চা যেন মানুষের মতো মানুষ করতে পারি, ওদের যেন মনের দিক থেকে মনুষ্যত্ববোধ থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, অহংকারী হয়ে না ওঠে। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি। আসলে শিক্ষা আর মনের কৃতজ্ঞতাবোধ এক জিনিস না। অনেক সময় দেখবেন যে মানুষ পড়ালেখা করে অনেক শিক্ষিত হয়, কিন্তু মনের ভিতর থেকে সে অকৃতজ্ঞ, তার কোনো কৃতজ্ঞতাবোধই নেই কারো প্রতি। ওই রকম আসলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। আপনি যদি মনের দিক থেকে মানুষকে ভালোবাসেন, সবার প্রতি আপনার কৃতজ্ঞতা থাকে, আল্লাহর প্রতি, মানুষের প্রতি, তাহলে আপনি ভালো মানুষ।